নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ জানব মেষ রাশির প্রেম ও দাম্পত্য জীবনের গোপন ইঙ্গিত। নয় থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আপনার সম্পর্কের ভাগ্য কি বলছে, চলুন বিস্তারিতভাবে জেনে নেই। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। তো এই সপ্তাহে মেষ রাশির সিঙ্গেলদের জন্য প্রেমের দিক থেকে সময়টা বেশ অনুকূল বলা যায়। রাহু একাদশ ঘরে অবস্থান করায় আপনার সামাজিক যোগাযোগ বাড়বে এবং বন্ধু মহল, সামাজিক অনুষ্ঠান বা অনলাইন প্ল্যাটফর্মে আপনার উপস্থিতি বেশি নজরে পড়বে। স্বাভাবিকভাবেই আপনার রসিক স্বভাব ও আত্মবিশ্বাস অন্যদের আকর্ষণ করবে। যারা দীর্ঘদিন একা ছিলেন তারা হঠাৎ করেই নতুন কারোর সঙ্গে পরিচিতি হতে পারেন, যেখান থেকে বন্ধুত্ব বা প্রেমের সম্ভাবনা তৈরি হতে পারে। এই সময় বিশিষ্ট বা প্রভাবশালী কারোর নজর আপনার দিকে পড়তে পারে, যা ভবিষ্যতে সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে আবেগে ভেসে গিয়ে তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। প্রথমে মানুষটিকে বোঝার চেষ্টা করুন, সময় নিন এবং ধীরে ধীরে সম্পর্কের ভিত মজবুত করুন। সঠিক ব্যক্তিকে চিনে নেওয়ার সুযোগ এই সপ্তাহে আপনার সামনে আসতে পারে। আর প্রেম জীবন নিয়ে যদি কথা বলি, তো যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই সময়টি সম্পর্কের মান উন্নত করার ভালো সুযোগ নিয়ে আসছে। আপনার আকর্ষণ ও চার্ম বাড়বে, ফলে সঙ্গীর কাছে আপনার গ্রহণযোগ্যতা আরও বৃদ্ধি পাবে। একসাথে সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করলে বা বন্ধুদের সঙ্গে সময় কাটালে সম্পর্কের মধ্যে নতুন রং আসতে পারে। এই সপ্তাহে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হতে পারে, যেমন সম্পর্ককে আরও গভীর করা, পরিবারকে জানানো বা একসাথে নতুন কোনো লক্ষ্য স্থির করা। তবে শনির দ্বাদশ ঘরে অবস্থানের কারণে মানসিক চাপ বা শারীরিক ক্লান্তি মাঝে মাঝে আপনাকে বিরক্ত করতে পারে, যার প্রভাব সম্পর্কেও পড়তে পারে। তাই রাগ বা হতাশা সঙ্গীর উপরে না ঝেড়ে খোলামেলা কথা বলুন। একে অপরের অনুভূতির প্রতি সম্মান দেখালে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলা সম্ভব হবে। আর এই সপ্তাহে পারস্পরিক বোঝাপড়া ও ইতিবাচক যোগাযোগ সম্পর্ককে আরও শক্তিশালী করবে। বিবাহিত জীবন পর্যালোচনা করলে দেখা যায় মেষ রাশির বিবাহিতদের জন্য এই সপ্তাহটি তুলনামূলকভাবে স্থিতিশীল ও অনুকূল। দাম্পত্য জীবনে পারস্পরিক সমর্থন বাড়বে এবং জীবনসঙ্গীর সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা ফলপ্রসূ হতে পারে। সামাজিক মর্যাদা বৃদ্ধির যোগ রয়েছে, ফলে পরিবার বা আত্মীয়দের মধ্যে আপনার সম্মান বাড়তে পারে। এই সময় একসাথে সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করলে দাম্পত্য জীবনে নতুন উদ্দীপনা আসবে, ফলে I mean তার কাজের চাপ বা শরীর স্বাস্থ্যের অবহেলার কারণে ক্লান্তি দেখা দিতে পারে, যা মেজাজে খিটখিটে করে তুলতে পারে। তাই শরীর ও মন দুটোরই যত্ন নেওয়া জরুরি। সংসারে ছোটখাটো বিষয় নিয়ে অযথা ঝগড়া না করে একে অপরের কথা মন দিয়ে শুনুন। সহমর্মিতা ও সহযোগিতার মনোভাব রাখলে সম্পর্কের স্থিতিশীলতা বজায় থাকবে এবং দাম্পত্য জীবনে শান্তি ও বোঝাপড়া আরও গভীর হবে। তো বিশেষ উপায় যদি আমরা বলি, এই সপ্তাহে প্রেম ও দাম্পত্য জীবনে ইতিবাচক প্রভাব বজায় রাখতে এবং মানসিক শক্তি বাড়ানোর জন্য একটি কার্যকর উপায় অনুসরণ করতে পারেন। প্রতিদিন নিয়ম করে সাতাশ বার ওম ভৌমায় নম জপ করলে মনোবল বৃদ্ধি পায় এবং নেতিবাচক প্রভাব ধীরে ধীরে প্রশমিত হয়। এটি আপনার ভেতরের অস্থিরতা কমাতে সাহায্য করে, ফলে সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ও বোঝাপড়া বজায় রাখা সহজ হবে। নিয়মিত জপের পাশাপাশি সকালে হালকা শরীরচর্চা বা কিছুক্ষণ হাঁটার অভ্যাস করলে শনির প্রভাবে যে ক্লান্তি বা মানসিক চাপ তৈরি হতে পারে তা অনেকটাই কমে যাবে। নিজের ভেতরের ইতিবাচক শক্তি বাড়াতে পারলে সম্পর্কের ক্ষেত্রেও তার প্রভাব পড়বে। শান্ত মন, সুস্থ দেহ এবং ইতিবাচক চিন্তাভাবনা, এই তিনটি বিষয় একসাথে বজায় রাখতে পারলে এই সপ্তাহে আপনার প্রেম ও দাম্পত্য জীবন আরও সুন্দর ও স্থিতিশীল হয়ে উঠবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।